এটা এটা পড়তেছে আপনার মাত্র আঠারো টাকা।
চমৎকার ভাই, মাত্র আঠারো টাকায় এত সুন্দর একটা আইটেম ভাই।
জি, এত সুন্দর আঠারো টাকা আপনার।
এগুলো পঞ্চাশ টাকা সেল করা যাবে।
জি, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একদম বিক্রি করা যাবে। আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা চলে, আশি টাকাও চলে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা ধরো মাত্র আপনার সত্তর টাকা ইনশাল্লাহ।
আইফোন।
জি জি আইফোন
আচ্ছা, মার্কেটে আগে সেল হয়েছে কেমন, এখন দিবেন কেমন বলেন তো ভাই?
এখন এখন এটা ধরবো মাত্র আপনার দুশো দশ টাকা ধরবো ভাই।
কি বলেন, মার্কেটে সেল হয়েছে কত টাকা আগে?
জি জি দুশো দশ টাকা। মার্কেটে মিনিমাম এখনো দুশো তিরিশ টাকা চলে, আমার কাছে দুশো দশ টাকা।
আর আপনার কাছে প্রতিষ্ঠান থেকে মাল কিনবেন, আপনার লসের কোনো সম্ভাবনা নাই।
জি ইনশাল্লাহ আমরা কমে ধরবো ভাই।
বিক্রিত মাল ফেরত নেওয়া হয় চকবাজার এই প্রতিষ্ঠান।
জি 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 ভাই, আপনি যে কোনো মাল যদি বিক্রি করতে না পারেন আমার দুই চার ছয় মাস পরে ফেরত দিন, আমি শুধু মালের বদলে মাল না, আমি টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমি ইয়াসিন ভাই, আমার দোকানের ঠিকানা হলো মদিনা আশিক টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেট, দোতলা, মিসাস ইয়াসিন স্টোর। তো ভিডিওটা যা দেখতেছেন, আমি কোরআনে একটা ছোট একটা আয়াত দিয়ে শুরু করি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষে বানাইছি শুধুমাত্র আমাদের ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য। তো আমরা যদি ব্যবসাটা আল্লাহ এবং নবীর সুন্নত তরিকা অনুযায়ী করি বা তাদের দেখানোর পথ অনুযায়ী করি, ইনশাআল্লাহ ব্যবসাটা আমাদের জন্য হালাল হবে এবং এটা আমাদের ইবাদত হবে। তো যারা ভিডিওটা দেখতেছেন ভাই, আমি সর্বাত্মক চেষ্টা করবো হেল্প করবো আপনাদেরকে এবং মার্কেট থেকে ইনশাআল্লাহ কমে ধরবো।
ইনশাআল্লাহ।
আর দ্বিতীয় কথা হলো ভাই, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ ভিডিওটা।
হ্যাঁ,
প্রফেশনাল টি শার্ট এটা দিয়ে আপনার মেকআপ উঠায়, মেকআপ উঠায়।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো আমি ওই দিনকে এক দোকানে জিজ্ঞাসা করলাম, ওনারা আশি টাকা বলছে, আমি পঁচাত্তর টাকা বিক্রি করি আর কি। ওনারা পুরো মার্কেট আপনার তিরিশ টাকা চলে, ইনশাল্লাহ আমার কাছে পাবেন মাত্র আপনার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
এটাতে মেকআপ
মার্কেটে চলে চারশো বিশ টাকা, আমি দেবো চারশো টাকা, আপনার তার মানে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা পড়ে।
ও
একশো টাকা আশি নব্বই টাকা বিক্রি হয়, এটা পড়বে আপনার মাত্র আপনার পঞ্চাশ টাকা, মাত্র আপনার পঁচিশ টাকা, ঠিক আছে। এগুলো চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়।
পঁচিশ টাকা পার পিস।
ষাট টাকা নব্বই পয়সা বা সামথিং কেনা পড়ে, এগুলো জোড়া বিক্রি হয় তিরিশ টাকা।
আচ্ছা ভাই,
এগুলো চার টাকা পাঁচ টাকার মধ্যে এরকম সামথিং কেনা পড়ে আর কি, এগুলো বিক্রি হয় দশ টাকা মিনিমাম।
ও ও আচ্ছা, হুম হুম হুম,
এগুলো কত সুন্দর লিপ গ্লোস, এগুলো কিন্তু গোলাপি হয়ে যাবে ভাই, এই যে দেখেন, দেখছেন লাগানোর পরে এই গোলাপি হয়ে যেতেছে।
আচ্ছা
এগুলো এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা, এগুলো একশো একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি হয়। একদম একশো বিশ টাকা চলে, আমি ধরবো আপনার একশো দশ টাকা, পঁয়ত্রিশ টাকা পড়তেছে এটা,
আচ্ছা, এগুলো কিন্তু ষাট সত্তর আশি আশি টাকাও বিক্রি করা যায়, পঁয়ত্রিশ টাকা।
আশি টাকা, এগুলো পঁয়ত্রিশ টাকা। জি তিনশো ত্রিশ টাকা ডর্জন, তার মানে হচ্ছে আপনার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। এগুলো মার্কেটে তিরিশ টাকা চলে, আমরা ধরবো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা,
এগুলো একশো আশি টাকা পাতা চলে, আমি ধরবো মাত্র আপনার একশো সত্তর টাকা, তার মানে পরে আপনার আট টাকা থেকে একটু কম পড়ে, ঠিক আছে।
হুম হুম, একশো সত্তর টাকা। আচ্ছা, ষোলো টাকা, সাড়ে সতেরো টাকা।
জোড়া পরে আপনার আহ সতেরো টাকার মতো পড়ে।
হুম, ওকে,
এগুলো এগুলো পুরো পঁয়ষট্টি টাকা, এগুলো এগুলো আপনার তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়। কিন্তু তিন মাস বা ছয় মাসে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে মাত্র বিশ টাকা পড়ে।
হুম,
এটা পড়বে মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা পড়বে।
গোলাপ গোলাপ পড়বে একশো পঞ্চাশ টাকা, তার মানে একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা।
একশো পঞ্চাশ টাকা ডর্জন, মানে সাড়ে বারো টাকার মতন পিস পড়বে। আচ্ছা,
এগুলো দেড়শো টাকা, একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। এটা পড়বে আপনার মাত্র নব্বই টাকা। দুশো চল্লিশ টাকা মার্কেটে চলে, আমি ধরবো মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা আছে, এটা পড়বে চারশো টাকা, এটা পড়বে মাত্র চারশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
আপনার ছয় টাকা সামথিং কেনা পরে বারো টাকা জোড়া পরে বিশ টাকা একদম বিক্রি হয়। প্লাসে এটা পড়বে আপনার মাত্র একশো ষাট টাকা।
ষাট, হুম, দেখা,
রবিল ভাই দেখেন, এগুলো মাত্র চারশো বিশ টাকা পড়ে। এগুলো মনে করেন ছশো, সাতশো, সাড়ে ছশো, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে অনলাইন। ববের ফেস পাউডার, ঠিক আছে, এগুলো একশো ষাট টাকা পড়ে, দুশো ষাট টাকা।
হুম হুম হুম, একশো, দুশো ষাট টাকা ফাউন্ডেশন, একশো
জি, একশো বিশ টাকা। সুন্দর মাস্কারা, এগুলো মাত্র আপনার তিরিশ টাকা পড়ে। এগুলো পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা বিক্রি করে।
তিরিশ টাকা পড়ে।
বলে আঙ্গুলের মধ্যে লাগে, তারপরে ব্রাশ করে আর কি।
ও আচ্ছা, নতুন আছে
এটা মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা। কোয়ালিটি হবে, এগুলোর ভিতরে কোয়ালিটি হবে, ঠিক আছে।
একশো পাঁচচল্লিশ,
এটা পড়বে মাত্র ষাট টাকা।
ষাট টাকা। অনেকে জানতেছে, অনেকে জানে না, আমাকে অনেকে রিকোয়েস্ট করছে, ওইগুলো দুই বছর আগে ইয়াসিন ভাই ভিডিও করেছিলেন, প্রতিষ্ঠানটি কি আগের জায়গায় আছে?
জি জি
আমি বলছি ভাই ঠিক আছে, আমি খোঁজ খবর নেবো। ঠিক আগের জায়গায় প্রতিষ্ঠান রয়েছে ঢাকা চকবাজার আশিক টাওয়ারের পাশে খাজা সুপার মার্কেট দ্বিতীয় তলায় ইয়াসিন স্টোর।
জি ইনশাল্লাহ। জি জি জি
ভাই প্রতিষ্ঠানে কি কি রয়েছে জিনিসটা সবই দেখাবো, দেখেন ভাই।
জি ভাই, এই যে এই যে এই যে দেখেন, এগুলা খুব সুন্দর আইটেম ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে মার্কেটে মিনিমাম আপনার সত্তর টাকা পঁচাত্তর টাকা চলে, আশি টাকাও চলে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা ধরো মাত্র আপনার সত্তর টাকা ইনশাল্লাহ।
মানে মার্কেটে চলে আশি টাকা, আপনার কাছে পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, পঁচাত্তর টাকা চলে। জি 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 ইনশাল্লাহ সত্তর টাকা ধরবে।
ওকে ভাই, আর ইয়াসিন ভাইয়ের প্রতিষ্ঠানে আবারও বলছি, আপনারা পুরোটা দেখবেন, ভাই কোনো নেগেটিভ কথা বলবে না।
এই যে জি জি ইনশাল্লাহ,
আর এই প্রতিষ্ঠান থেকে মাল কিনবেন, আপনার লসের কোনো সম্ভাবনা নাই, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় চকবাজার এই প্রতিষ্ঠান।
জি ইনশাল্লাহ আমরা কমে ধরবো ভাই। জি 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 ভাই, আপনি যে কোনো মাল যদি বিক্রি করতে না পারেন, আমার দুই চার ছয় মাস পরে ফেরত দিন, আমি শুধু মালের বদলে মাল না, আমি টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই,
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ওকে, সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, লাইক করবেন।
জি জি, এই যে দেখেন, এই যে এগুলো আছে, এগুলা পড়বে আপনার মাত্র সত্তর টাকা।
হুম
ডিজাইন হবে, এই যে সত্তর টাকা দেখেন, এগুলো সব সত্তর টাকা, এগুলো সব সত্তর টাকা ধরবে ইনশাল্লাহ ভাই, আসবেন, ঠিক আছে।
ঠিক আছে, হুম ওকে ঠিক আছে ভাই। হুম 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 আচ্ছা
এই যে এগুলো সব সত্তর টাকা ধরবো, এগুলো সত্তর টাকা ধরবো। তারপরে যে এগুলো দেখেন, এখানে কিন্তু একটা কাজল হেয়ার আছে, ঠিক আছে, এগুলো তারপর কোয়ালিটি আছে, এটা পড়বে পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো মিনিমাম আশি টাকা নব্বই টাকা চলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে দেখাই রবিউল ভাই, এই যে এই মালটা দেখেন ভাই, এইটা জি এইটা এটা মার্কেটে পুরো মার্কেটে আপনার তিরিশ টাকা চলে ইনশাল্লাহ।
হুম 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 মেলায় যেগুলো ভালো চলে ভাই,
আমার কাছে পাবেন মাত্র আপনার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
সাতাশ টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন।
জি, যে কটা চান ওই কটা দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে আচ্ছা,
তারপরে যে এগুলো আছে, এগুলো মার্কেটে চলে চারশো বিশ টাকা, আমি দেবো চারশো টাকা, আপনার তার মানে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা পড়ে পাতা, ঠিক আছে রবিউল ভাই।
হুম ওকে ঠিক আছে।
এই দেখেন সব কিন্তু আনকমন আইটেম, বিশেষ করে দেখেন এই যে এগুলো, এই দেখেন খুব সুন্দর ডিজাইনের মাল, আপনার দোকানে গিয়ে সাজালে কিন্তু দোকানটা খুব সুন্দর লাগবে, দেখছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, চমৎকার চায়না আইটেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারফুল।
এটা একশো একশো বিশ টাকা ষাট টাকা, আপনার একশো বিশ টাকা একশো টাকা আশি নব্বই টাকা বিক্রি হয়। এটা পড়বে আপনার মাত্র আপনার পঞ্চাশ টাকা। এর মধ্যে কোয়ালিটি হবে রবিউল ভাই, আমি দেখাই দিই যে কোয়ালিটি হবে, ঠিক আছে।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা, হুম
সুন্দর, খুব সুন্দর সুন্দর মাল দেখেন ভাই।
হুম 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 এগুলো কিন্তু খুবই চায়না আইটেম।
জি রবিউল ভাই ইনশাল্লাহ ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন গাজরা দেওয়া, চমৎকার।
জি, আমার ভাইয়েরা, বিশেষ করে আমার আপুরা মায়েরা অনেক বেশি মানে টুকটাক করে ব্যবসা করতে আগ্রহী আর কি। ওনারা দেখা যায় দশ হাজার পাঁচ হাজার টাকা মাল নেয়, আলহামদুলিল্লাহ আমরা দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে,
আমাদেরকে দুশো বা পাঁচশো টাকা দিলে চলবে। আর জি, আর যারা পঞ্চাশ হাজার টাকা মাল নিবে বা বিশ ত্রিশ হাজার টাকা মাল নিবে, তারা পাঁচশো টাকা দিলে আমরা মালটা পাঠিয়ে দিব, মাল হাতে পাইয়া মাল বুঝা মাল চেক করে তারপর টাকা দিবে, কোনো সমস্যা নেই।
বাকি টাকা হাতে পেয়ে দেবেন রাস্তায়। ওকে, তারপর হুম হুম
তারপর রবিউল ভাই এই যে এটা দেখেন, এই দেখেন খুব সুন্দর আইটেম, এই যে এটা পড়তেছে মাত্র আপনার পঁচিশ টাকা, ঠিক আছে। এগুলো চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়।
পঁচিশ টাকা পার পিস। ওকে,
তারপরে যে এটা দেখেন, এই যে এগুলা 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 পরে আপনার ষাট টাকা নব্বই পয়সা বা সামথিং কেনা পরে, এগুলা জোড়া বিক্রি হয় তিরিশ টাকা, চোদ্দ টাকার মতো পরে তিরিশ টাকা বিক্রি হয়।
হুম হুম আচ্ছা ঠিক আছে। ওকে,
এই যে এগুলো চল্লিশ টাকা বিক্রি হয়, এগুলোর মধ্যে ডিজাইন হবে রবিউল ভাই দেখেন, ডিজাইন খুব সুন্দর আইটেম, সব আনকমন আইটেম।
চল্লিশ টাকা বিক্রি হয়। আচ্ছা ওকে,
এখন আমি যা দেখাবো সব নতুন নতুন কালেকশন, যাতে আপনার দোকানটা ফুটে, আপনার যেখানে যান লাভ ইউনিক থাকে, ভালো আইটেম বিক্রি করতে পারেন।
হুম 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 আচ্ছা, এবং ইউনিক থাকে। আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এই যে এগুলো চার টাকা পাঁচ টাকার মধ্যে এরকম সামথিং কেনা পড়ে আর কি, এগুলো বিক্রি হয় দশ টাকা মিনিমাম, দশ টাকা বিক্রি হয়, কোয়ালিটি হবে।
এগুলো তো খুব সুন্দর ভাই। হুম ওকে।
এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা এই একটা ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম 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 ওকে, সমস্যা নেই ভাই। হুম হুম আচ্ছা
এই যে এগুলো আছে আপনার একশো নব্বই টাকা পাতা আর কি, এই ষাট টাকা সামথিং কেনা পরে এগুলো আপনার জোড়া ত্রিশ টাকা বিক্রি হয়।
আচ্ছা ওকে।
তারপরে যে দেখেন এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন গোলাপ কাঁকড়াটা দেখাই রুবিল বাইরে।
হুম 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 এই আইটেমটা আমি এই প্রথম দেখতেছি ভাই।
হ্যাঁ জি ভাই, জি খুব সুন্দর আইটেম,
আসলে এই ভিডিওগুলো আসলে আপনাদের উপকারে আসবে, কারণ আপনারা নিত্য নতুন কালেকশন দেখতে পারেন আমাদের মাধ্যমে।
জি কালেকশন দেখতে পারবে এবং রেটও কমে ধরবে। এই দেখেন এই যেগুলো দেখছেন, এটা এটা পড়তেছে আপনার মাত্র আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই। মাত্র আঠারো টাকায় এত সুন্দর একটা আইটেম ভাই।
জি এত সুন্দর আইটেম আঠারো টাকা আপনি, জি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একদম বিক্রি করা যাবে, কোনো সমস্যা হবে না।
এগুলো পঞ্চাশ টাকা সেল করা যাবে। ওকে ভাই, এটা কি একই আইটেমটা পার্থক্য আছে ভাই?
এগুলো এগুলো একই আইটেম কিন্তু মালে আর কালারের পার্থক্য আর কি।
পার্থক্য আছে, দাম কিন্তু সেম হবে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে ভাই।
তারপরে যে দেখেন এই যে এগুলো আছে ব্যাগ রাবার বলে, ঠিক আছে, এগুলো মার্কেটে একদম একশো বিশ টাকা চলে, আমি ধরবো আপনি একশো দশ টাকা, একশো দশ টাকা ধরবো, আমাদেরকে নিবেন ইনশাল্লাহ, একশো দশ টাকা পড়বে।
হুম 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 একশো দশ টাকা, ঠিক আছে। তারপরে দেখেন কাকা।
হ্যাঁ এগুলোর মধ্যে কোয়ালিটি আছে। এরপরে দেখেন এই যে এটা দেখেন, এটা কিন্তু রবিউল ভাই সম্পূর্ণ চায়না মাল, এটা কিন্তু দেশি না।
হুম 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 হুম
চায়নার ভিতরে, হ্যাঁ চায়নার ভিতরে অনেক কোয়ালিটি আছে, দেখাবো।
তাই না মাল?
এই যে দেখেন আপনার মালটা দেখলে ভালো লাগবে।
হুম হুম হুম
আমরা দেখেন মালটা গ্লেজ কত সুন্দর, দেখছেন ফিনিশিং কত সুন্দর, গ্লেজ কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা পড়তেছে এটা,
এগুলো কিন্তু ষাট সত্তর আশি আশি টাকাও বিক্রি করা যায়, পঁয়ত্রিশ টাকায় কিনা পড়বে।
আশি টাকা বিক্রি হয়, মাত্র পঁয়ত্রিশ টাকা পড়ে।
ওকে।
তারপরে যে কাঁকড়া এটা দেখেন রবিউল ভাই, হ্যাঁ হ্যাঁ কলি কলি, হ্যাঁ দুই কলি,
হুম এটা কি নাম বলা হয় জানো ভাই? কলি না কি বলা হয়? কলি, টু কলি, দুই কলি, দুই কলি কাঁকড়া। এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি। আর কোনো মাল যদি ভেঙে যায় আমি ওটা টাকা রিটার্ন দিয়ে দিব, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা ইয়াসিন স্টোরে পেয়ে যাবেন, ভাইয়ের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে জি জি দিব ইনশাল্লাহ। জি আমরা ব্যবসা করবো ভাই ইনসাফের সাথে, ইনসাফের সাথে ব্যবসা করব এবং আপনার সততার সাথে ব্যবসা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা, জি এগুলো পঁয়ত্রিশ টাকা পড়বে।
ওকে ভাই, পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে।
আর এই যে এটা আছে, এটা পড়বে তিনশো ত্রিশ টাকা ডর্জন, তার মানে হচ্ছে আপনার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা
এগুলো মার্কেটে তিরিশ টাকা চলে, আমরা ধরবো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা
এগুলো একদম পঞ্চাশ টাকা বিক্রি করবেন, আমার যারা কাস্টমার আছে পঞ্চাশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা, ওকে।
এই যে তারপরে যে কাঁকড়া এগুলো আছে, এগুলো পড়বে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা জি।
তিনশো দশ টাকা পুরো এক ডজন।
তারপরে যে এই ছোট কাঁকড়া এগুলো আছে, এই যে এগুলো আছে একশো পঁয়ষট্টি টাকা পড়বে।
হুম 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 আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা।
এগুলো মার্কেটে একশো সত্তর টাকা আশি টাকা চলে, একশো পঁয়ষট্টি টাকা পড়বে।
ওকে।
তারপরে যে বেবিটা দেখেন, এগুলো একশো আশি টাকা পাতা চলে, আমি ধরবো মাত্র আপনার একশো সত্তর টাকা, তার মানে পরে আপনার আট টাকা থেকে একটু কম পড়ে, ঠিক আছে।
হুম হুম একশো সত্তর টাকা। আচ্ছা, ষোলো টাকা, সাড়ে সতেরো টাকা।
জোড়া পরে আপনার আহ সতেরো টাকার মতো পড়ে, এগুলো জোড়া তিরিশ টাকা বিক্রি হয়।
হুম
এগুলোর ভিতরে ডিজাইন আছে, এই যে ডিজাইন দেখেন, ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে এগুলো আছে, এগুলো পুরো পঁয়ষট্টি টাকা, এগুলো এগুলো আপনার তিরিশ টাকা বিশ টাকা বিক্রি হয়।
ওকে, ঠিক আছে।
এগুলো কিন্তু অনেকগুলো আইটেম আছে ভাই রবিউল ভাই।
হুম হুম হুম
এবারে যে এগুলো দেখেন, এই দুলগুলো দেখেন, এই দুলগুলো কিন্তু তিন মাস বা ছয় মাসে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে মাত্র বিশ টাকা পরে, ঠিক আছে।
হুম আচ্ছা, আঠারো টাকা।
আর এটা পরে আঠারো টাকা, এগুলো পরে আঠারো টাকা। এই যে এগুলো আছে একশো বিশ টাকা পরে, ঠিক আছে। আর এই যে এগুলো দেখেন বর্তমানে সবচেয়ে সবচেয়ে মানে মোটামুটি ভালো চলে আর কি, এগুলো হচ্ছে আপনার সাইকেল স্কাপ, এগুলো এগুলো পড়বে একশো সত্তর টাকা।
আচ্ছা, সাইকেল। আচ্ছা, হুম হুম একশো সত্তর টাকা ডর্জন।
মার্কেটে একশো আশি টাকা নিচে এক টাকা কম পাবেন আশা করি ইনশাল্লাহ, কিন্তু আমি একশো সত্তর টাকা সত্তর টাকা বিক্রি করতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে এইটা আছে একশো সত্তর টাকা, তারপরে যে পরি আছে, মৌমাছি আছে, এগুলো একশো সত্তর টাকা পড়বে, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে,
এই যে এটা আছে, এটা পড়বে আপনার মাত্র আশি টাকা, আশি টাকা পড়বে, ঠিক আছে।
মাত্র আশি টাকা।
এটা আশি টাকা পড়বে।
আচ্ছা,
এই যে এটা পড়বে মাত্র পঁচাশি টাকা, হ্যাঁ পঁচাশি টাকা, ঠিক আছে।
পঁচাশি টাকা পড়বে। আচ্ছা,
তারপরে এখানে আরো অনেক কাঁকড়া আছে, কাঁকড়াগুলো আমরা দেখাবো না। এই যে গোলাপ কাঁকড়া আছে, এই যে গোলাপ, গোলাপ পড়বে একশো পঞ্চাশ টাকা, তার মানে একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা পিছনে।
একশো পঞ্চাশ টাকা ডর্জন, মানে সাড়ে বারো টাকার মতন পিস পড়বে।
এই গোলাপ কিন্তু একসময় পঁচিশ ত্রিশ টাকাও ছিল, এখনো মার্কেটে অনেক টাকা, প্রায় একশো সত্তর আশি টাকা চলে, আমি একশো পঞ্চাশ টাকা ধরবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে পঁচিশ টাকা অর্ধেক দাম কমে গেছে, মাত্র সাড়ে বারো টাকা পার পিস, বিক্রি হবে তিরিশ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ কালার হবে, কালার হবে, ডিজাইন হবে, জি কালার হবে, ডিজাইন হবে।
ওকে, পূজা উপলক্ষে কোনগুলো ভালো চলতেছে ভাই?
তারপর আমাদের কাছে এই যে দেখেন খুব সুন্দর সুন্দর লকেট আছে, এই যে এই লকেট গুলো চলতেছে, এই যে এগুলো, এগুলো দেড়শো টাকা, একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার মাত্র নব্বই টাকা। এগুলোর মধ্যে ডিজাইন হবে, ঠিক আছে।
নব্বই টাকা পার পিস। আচ্ছা,
এই যে এগুলো আছে একশো দশ টাকা, তারপরে যে এগুলো আছে দুশো তিরিশ, দুশো চল্লিশ টাকা মার্কেটে চলে, আমি ধরবো মাত্র দুশো তিরিশ টাকা।
একশো দশ টাকা, দুশো তিরিশ টাকা গাজরা সেট, কালারগুলো অনেকগুলো কালার থাকবে।
জি জি রবিল ভাই ইনশাল্লাহ দুশো তিরিশ টাকা ধরবো। হ্যাঁ এই যে বাহুবলী দেখেন, বাহুবলী এগুলো কিন্তু আপনার দোকানে সাজালে দোকানে সুন্দর লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা পড়বে আপনার মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। ভাই এই কথাটা আপনি লিখে রাখছেন ভাই, মানে লিখিত গিরা লিখিত আগে লিখছেন বিক্রিতে মাল।
জি ভাই, জি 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 লিখে রাখছে যাতে যাতে কাস্টমার ভরসা পায় এবং আমিও যাতে বলতে না পারি যে আমি মালটা ফেরত রাখবো না। আমি এই মাল যদি বিক্রি না হয় ইনশাল্লাহ মালটা একটু চেষ্টা করবেন ভাই, আমরা তো আবার এগুলো হোলসেলে বিক্রি করি, বক্স বক্স।
ভাই আপনি কিন্তু নবীজির পুরাতন একটা সুন্নত জারি করতেছেন, নবীজির সুন্নত তো ভাই বিক্রিত মাল ফেরত নেওয়া।
জি জি ইনশাল্লাহ ভাই, জি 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 যে আমাদের মেমো দেখায়, মেমোতে লেখা আছে যাতে আমার কাস্টমাররা যাতে লসের সম্মুখীন না হয়, যে আমাদের এখানে লেখা হয় বিশেষ দ্রষ্টব্য বিক্রি তোমার ফেরত নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, তবে ভালো রাখলে ভালো হয়, আপনি নিবেন যেভাবে সেভাবে রাখলে ভালো হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ একটু চেষ্টা করবেন, হ্যাঁ চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাকি যদি এরকম হয় যে কিছু মাল ভাঙে ফালাইছে, সমস্যা নেই, ওইটাও ফেরত রাখবো, সে সমস্যা নেই।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ। সবাই শেয়ার করুন ভাই এই ভিডিওটা, সবাই অনুরোধ থাকবে লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা আছে, এটা পড়বে চারশো টাকা, এটা পড়বে মাত্র চারশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা
আপনার ছয় টাকা সামথিং কেনা পরে বারো টাকা জোড়া পরে বিশ টাকা একদম বিক্রি হয়।
ঠিক আছে ভাই,
তারপরে যে এটা আছে, এগুলো আছে চারশো বিশ টাকা, ষাট টাকার মতো কেনা পরে, এগুলো আপনার জোড়া তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়।
হুম,
এগুলো কিন্তু ফুলের, ফুলের রবিল ভাই দেখছেন, এটা ফুলের।
বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অনেক সুন্দর ভাই।
এই যে এগুলো আছে, এগুলো কিন্তু চারশো আশি টাকা। আমি ওইদিকে এক দোকানে জিজ্ঞাসা করছি, পাইকারিতে চারশো আশি টাকা বিক্রি করে, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, চারশো বিশ টাকা ধরবো আমি।
আপনার কাছে বিশ ত্রিশ টাকার পুরো বাক্স কম পাবেন।
জি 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 চারশো বিশ টাকা বিক্রি করবো।
আর এগুলো তো ভাই লাভের আইটেম ভাই, বলেন তো ভাই কত কেনা কত বিক্রি হয়ে থাকে?
জি এগুলো লাভের আইটেম। এই যে এগুলো, এগুলোর মধ্যে যে এগুলো আছে আইটেম, এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার আয়না আর কি ভাই।
দেখেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো সব চায় না ভাই? ওদের পছন্দের কি আইটেম আছে?
এই যে দেখছেন খুব সুন্দর সুন্দর আইটেম দেখছেন, এটা মাত্র পঁচাশি টাকা ভাই, পঁচানব্বই টাকা, ঠিক আছে।
চমৎকার তো ভাই,
হ্যাঁ এগুলা একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করে, ঠিক আছে।
পঁচানব্বই টাকা। আচ্ছা, এই ছোট ছোট আইটেম ভালোই চলে ভাই।
তারপরে এই যে হ্যাঁ এগুলো ভালো চলে ভাই রবিল ভাই।
হুম হুম, একশো পাঁচ টাকা,
এই যে এটা আছে, এটা পরে আপনার মাত্র একশো পাঁচ টাকা ভাই। এগুলো দেড়শো টাকার নিচে, একশো চল্লিশ টাকার নিচে বিক্রি করে না। খুব সুন্দর আইটেম দেখেন ভাই, দেখছেন দেখছেন।
চমৎকার। হুম হুম হুম, ঠিক আছে ভাই, তারপরে দেখান।
হ্যাঁ তারপরে যে আইটেমের মধ্যে আরো অসংখ্য আইটেম আছে, যেরকম যে এই যে এই যে এই যে বর্তমানে ভাইরাল কালেকশন, ঠিক আছে।
কালার কালার কসমেটিক তো হিউজ আছে ভাই। আইফোন, আচ্ছা মার্কেটে আগে সেল হয়েছে কেমন, এখন দিবেন কেমন বলেন তো ভাই?
জি জি আইফোন এখন এখন এটা ধরবো মাত্র আপনার দুশো দশ টাকা ধরবো ভাই।
কি বলেন, মার্কেটে সেল হয়েছে কত টাকা আগে,
জি জি দুশো দশ টাকা, মার্কেটে মিনিমাম এখনো দুশো তিরিশ টাকা চলে, আমার কাছে দুশো দশ টাকা, দুশো দশ টাকা ইনশাল্লাহ কমে পাবে।
আর আপনার কাছে এরকম প্রত্যেকটা কই ভাই ভাই
প্লাস শুধু কমে না, যখন রেট জি যে রেট যখন কমবো মার্কেটে যখন দুশো বিশ টাকা আসবে অথবা দশ টাকা আসবে, আমি তখন আরো কমাই দেবো ইনশাল্লাহ।
ভালো প্রোডাক্ট পাবে। ওকে, মানে মার্কেট কমে গেলে দাম কমে কমে রাখবেন ইনশাল্লাহ।
জি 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 আমার আপুদের দেখায় এবং ভাইয়ারা যারা নতুন ব্যবসা করবে তাদের দেখায়, এই যে এগুলো হচ্ছে ভবের, এই যে মাল কিছু কমও রাখতে হবে, কিছু ভালো মালও রাখতে হবে, তাহলে মাল তাহলে দোকানটা আপনার ফুটবে, চলবে।
ওকে দেখেন, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে এগুলো আছে, এটা পড়বে আপনার মাত্র একশো ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
এটা কিন্তু ভবের, ভবে আইলাইনার।
আচ্ছা, তারপরে ভাই
তারপরে এই যে দেখেন এই যে এগুলো আছে মেকআপ বক্স, জি শ্যাডো বক্স,
শ্যাডো বক্স, শ্যাডো বক্স কিন্তু অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন রবিউল ভাই, অনেক কালেকশন ভাই।
আচ্ছা, এখানে লিপস্টিক কালেকশন আছে, এখানে দেখেন বিভিন্ন ধরনের শ্যাডো ই বক্স আছে।
জি এই যে দেখেন,
দেখেন ভাই, অনলাইনে এগুলো অনেকে কম আকারে সেল করে ভাই। যে সকল আপুরা আপনার কাছে এসে বলবে, হুম দেখেন
জি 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 এই যে দেখছেন কত সুন্দর আইটেম রবিউল ভাই, দেখেন এই এগুলো মাত্র চারশো বিশ টাকা পড়ে। এগুলো মনে করেন ছশো, সাতশো, সাড়ে ছশো, সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে অনলাইনে ভাই।
ইয়াসিন ভাই, কেউ যদি এসে বলে ভাই আমি অনলাইনে ব্যবসা করবো, একটু সাজায় দেন কম আকারে, হেল্প করবেন?
আমি ইনশাল্লাহ দিব, দিব দিব ভাই, অবশ্যই দিব, দিব না কেন ইনশাল্লাহ।
ওকে, পাঁচ হাজার টাকা পুরো করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি মিলাই নিতে পারবে।
আচ্ছা,
তারপরে যে এগুলো হচ্ছে ববের ফেস পাউডার, ঠিক আছে, এগুলো একশো ষাট টাকা পড়ে।
হুম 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 একশো ষাট টাকা।
হ্যাঁ এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি আছে। তারপরে যে এগুলো দেখেন, এই যে এটা, এটা পরে মাত্র আপনার পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আচ্ছা, হুম হুম পঁচাশি টাকা।
এই যে এটা পরে, এটা পরে আপনার মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, ঠিক আছে।
ওকে, চুয়াত্তর টাকা পার পিস।
এই যে এগুলো আছে, এই এই যে দেখেন, এগুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে।
ইমিলে। হুম আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার, আপনার এটা বলে সিরাম বলে আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা পড়তেছে আপনার মাত্র দুশো ষাট টাকা।
দুই দুশো ষাট টাকা ফাউন্ডেশন
জি ফাউন্ডেশন, ফাউন্ডেশন খুব ভালো কোয়ালিটির, আবার কম দামিও আছে। এই যে এগুলো, এগুলো পরে আপনার মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে।
তারপরে যে দেখেন সিরাম, আমাদের কাছে খুব ভালো ভালো সিরাম আছে, যারা নিতে চাই দেখছেন দুশো পঁচাত্তর টাকা পড়বে এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে মাত্র একশো পাঁচ টাকা।
এটা কি ভাই?
এটা হচ্ছে রাইস সিরাম, হ্যাঁ rice serum, rice serum.
রাইস, rice serum একশো পাঁচ টাকা। ওকে
হ্যাঁ তারপরে যে এই যে এগুলো আছে সিরাম, অনেক আইটেম আছে ভাই, মোটামুটি আপনার সবাই নেমে পাবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা, তারপরে ভাই লিপস্টিক পেয়ে যাবেন।
তারপরে যে হ্যাঁ লিপস্টিক পেয়ে যাবেন। তারপরে এই যে এগুলো আছে দেখেন,
এই দেখেন, এটা কি ছিল ভাই?
এটা এইটা হচ্ছে আপনার মাস্কারা রবিউল ভাই, এই দেখেন কত সুন্দর মাস্কারা, এগুলো মাত্র আপনার তিরিশ টাকা পড়ে।
হুম মাস্কারা
এগুলো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি টাকা বিক্রি করে ভাই।
তিরিশ টাকা পড়ে।
তারপরে এই যে ব্রাশ আছে, এগুলো পড়বে আপনার পঁয়ষট্টি টাকা রবিউল ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
কসমেটিক আইটেম অনেক আছে, যে লিপ গ্লোস দেখেন ভাই, এই যে লিপ গ্লোস গুলো দেখেন খুব সুন্দর, সামনে শীত আসে অনেক চলবে, এখনো লিপ গ্লোস অনেক চলে।
হুম হুম এখন কালেকশন গুলো দাম কম আছে কিন্তু।
এই দেখছেন, হ্যাঁ কম আছে। এই যে দেখেন লিপ গ্লোস কত সুন্দর লিপ গ্লোস, এগুলো কিন্তু গোলাপি হয়ে যাবে ভাই।
আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন, দেখছেন লাগানোর পরে এই দেখেন গোলাপি হয়ে যেতেছে।
আচ্ছা,
এগুলো এগুলো পড়বে আপনার পঞ্চাশ টাকা, এগুলো একশো, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি হয়।
ওকে, আচ্ছা, হুম হুম।
এগুলোর ভিতরে কোয়ালিটি হবে, কোয়ালিটি দেওয়া যাবে।
আপনারা ভাইয়ের প্রতিষ্ঠানে অনেক কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
লিপস্টিক চাইলে লিপস্টিকের কোয়ালিটি দেওয়া যাবে।
এটা কি, এটা কি ছিল ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে আপনার পাপ, এটা হচ্ছে ফিঙ্গার পাপ বলে, আঙ্গুলের মধ্যে লাগায় তারপরে ব্রাশ করে আর কি।
ও আচ্ছা, নতুন আছে।
এটা মাত্র একশো পাঁচ টাকা। পাইকারিতে কিনলেও পাইকারিতে কিনলেও একশো দশ টাকা নিচে কিনতে পারবেন ইনশাল্লাহ, কিন্তু আমি একশো পাঁচ টাকা ধরবো।
এখানে আছে চারটা পাঁচটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ওকে ভাই, তারপরে দেখেন ভাই, এটা কি ছিল ভাই?
তারপরে ইন্নালিল্লাহ, সরি। তারপরে এই যে রবিল ভাইটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা বলে আপনার প্রফেশনাল টিস্যু আর কি, এটা দিয়ে আপনার মেকআপ উঠায়, মেকআপ উঠায়।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো এগুলো আমি ওই দিনকে এক দোকানে জিজ্ঞাসা করলাম, ওনারা আশি টাকা বলছে, আমি পঁচাত্তর টাকা বিক্রি করি আর কি, ওনারা নব্বই টাকা বলছে।
এটাতে মেকআপ উঠাবে।
জি এগুলো এগুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা বিক্রি করতে পারবে রবিউল ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এগুলো এগুলো কিন্তু কোয়ালিটি হবে।
হুম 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 যারা মাল নিতে চান।
তারপরে এই যে দেখেন, এই যে কাঁকড়া, এই যে এগুলো দেখাই,
হুম হুম
এই যে এই কাঁকড়াটা দেখাই, দেখেন ভাই, এই যে একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এই যে একশো পঁয়ত্রিশ টাকা পড়বে এগুলা পিস আপনার পাঁচ টাকা করে বিক্রি করে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, একশো পাঁচচল্লিশ।
তারপরে যে এগুলো আছে, এগুলো সব ইউনিক কালেকশন, দেখেন সব সব সুন্দর সুন্দর কালেকশন। এই যে এগুলো পড়বে একশো পাঁচচল্লিশ টাকা, কোয়ালিটি হবে, এগুলোর ভিতরে কোয়ালিটি হবে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, তারপরে দেখেন
তারপরে যে টপ, এই যে এটা আছে, এটা পড়বে মাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা। কি বলেন, আমি তো ভিডিও করছিলাম এক দোকানে আশি টাকা পার পিস,
জি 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 আশি টাকা, নব্বই টাকা মিনিমাম না বিক্রি করলেও আপনার আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করে, আমরা ধরবো ষাট টাকা। কারণ আমরা একটা মাল কেনার আগে আমরা চেষ্টা করি মালটা কমে কেনার জন্য, কারণ কমে কিনলে কাস্টমার কমে দিতে পারবো।
ষাট টাকা পার পিস দিতে পারবেন।
জি ঠিক আছে, এগুলা এবারে জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এই যে এগুলো আছে, ঠিক আছে।
ইয়েস, সুন্দর কথা বলেছেন। আর অল্প লাভ করলে বেশি সেল করা যায়। হুম ওকে।